দুর্গাপুরে প্রথমবার তৈরি হচ্ছে AI Generated সরস্বতী প্রতিমা। কিউট সরস্বতী প্রতিমা তো অনেক শুনেছেন, কিন্তু দুর্গাপুরে প্রথমবার হতে চলেছে AI Generated সরস্বতী প্রতিমা। সাথে থাকছে সামাজিক বার্তা ও দারুণ মেলা। কোথায় হচ্ছে এই থিম, কবে থাকছে ওপেনিং, কি থাকছে বিশেষ চমক, সবকিছু জানতে হলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর শেয়ার করে দিন সকলের সাথে, আর কমেন্টে লিখুন জয় মা সরস্বতী। সরস্বতী পুজো তো এসেই গেল, শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় হচ্ছে সরস্বতী পুজো এবং দারুণ দারুণ সব প্রতিমা। কিন্তু তার মধ্যে থেকেও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি দুর্গাপুরে প্রথমবার তৈরি হচ্ছে AI Generated সরস্বতী প্রতিমা। এআই এর নাম তো আমরা এখন সবাই জানি, মোবাইল খুললেই এআই এআই এআই। এআই দিয়ে তো আমরা নিজেদেরই কত রকম ছবিকে ডেভেলপ করছি, নানা রকমভাবে সাজাচ্ছি। সেই AI Generated সরস্বতী প্রতিমা হতে চলেছে দুর্গাপুরের বুকে, এবং সেটা আর কোথাও নয়, দুর্গাপুরের বিজনের চণ্ডীদাস মাঠে। চণ্ডীদাসের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের অষ্টমতম বর্ষের সরস্বতী পুজোর এই বছরের বিশেষ আকর্ষণ প্রতিমা এবং মণ্ডপ দু জায়গাতেই থাকছে। প্রতিমা তো আগেই বলে দিয়েছি AI Generated প্রতিমা হতে চলেছে, তবে মণ্ডপ যেটি হচ্ছে সেটিও আমাদের সামাজিক বার্তা দিচ্ছে। সেফ ড্রাইভ সেভ লাইফ, এই কনসেপ্টেই এই বছরের মণ্ডপ তৈরি হতে চলেছে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সরস্বতী পুজোর। বিগত বছরগুলিতে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবে সরস্বতী পুজো হয় ভীষণ ধুমধাম করে, যেটা আমরা বরাবর দেখে এসেছি। এবং পুজোর মণ্ডপটি তৈরি করা হতো বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের একদম সামনের মাঠটিতে, যেটি চণ্ডীদাসের ৮ নম্বর এবং ১০ নম্বর স্ট্রিটের ঠিক মাঝেই হয়, এবং সেখানেও মেলা বসতো। তবে মানুষের ক্রাউড অনেক বেশি হওয়ার, মানুষের ডিমান্ড অনেক বেড়ে যাওয়ায় এবং মানুষের কাছে যেন আরও বেশি করে পৌঁছে যেতে পারে এই খবরটি যে এই বছর এত বিশেষ আকর্ষণ হচ্ছে, সেই কারণেই মণ্ডপটিকে ভেতর থেকে এবারে তুলে আনা হচ্ছে বাইরে। অর্থাৎ এই বছর থেকে এরপরে আগামী যত বছরই পুজো হবে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের, চণ্ডীদাসের এই মাঠেই হবে। আমার মনে হয় বিজন থেকে যারা এই মুহূর্তে দেখছেন বা চণ্ডীদাস থেকে দেখছেন তারা তো এই জায়গাটা লোকেট করতেই পারছেন। এটা চণ্ডীদাসের দুর্গাপুজো এবং কালী পুজো যে মাঠটাই হয় সেই মাঠেই পুজোটি এবছর হচ্ছে। তো চণ্ডীদাস থেকে কারা কারা দেখছেন বা বিজন থেকে কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু আজকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর AI Generated প্রতিমা এই নামটা শোনার পর আপনাদের মনে প্রথম কি থিঙ্কিং আসছে সেটা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। বিজনবাসীরা তো লোকেশনটা খুব সহজেই বুঝে গেছেন, কিন্তু যারা দূর থেকে আমাদের দর্শক বন্ধুরা দেখছেন ভাবছেন কিভাবে আমরা লোকেশনে পৌঁছাবো, তাদেরকে আমি খুব ইজি ওয়ে বলে দিচ্ছি। যে আমি একদম দাঁড়িয়ে রয়েছি চণ্ডীদাস মেন রোডের ঠিক ধারে, এবং আমার বাঁ হাতটা যেদিকে থাকছে এটা হচ্ছে ভগৎ সিং রোটারি যায় এখান থেকে, অথবা আপনারা মাইকেল মধুসূদন কলেজ বলতেই পারেন। তো এই মাইকেল কলেজের সামনে দিয়ে যে সোজা রাস্তাটা চণ্ডীদাসের দিকে আসছে, এই দিক থেকে ডান হাতে চলে গেলে আমরা মার্কেট পেরিয়ে মার্কনিতে পৌঁছে যাব। তো এই যে মাঝের মেন রোডটা দেখছেন, এই মেন রোডের ঠিক একদম ধারের মাঠটিতেই হচ্ছে এই বছরের সরস্বতী পুজো বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে।
AI generated Saraswati প্রতিমা কিভাবে তৈরি হচ্ছে বা এই মণ্ডপ সংক্রান্ত আরও অনেক খবর বা কি নতুন চমক থাকতে চলেছে, ওপেনিং কবে, নিরঞ্জন কবে, এই সমস্ত কিছু আমরা জেনে নেব বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সদস্যের কাছ থেকে। এখন আমরা সরাসরি কথা বলবো বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সদস্য নীলাঞ্জন দার সাথে। নমস্কার দাদা।
নমস্কার।
এবছরের আমরা যেটা শুনেছি এআই জেনারেটেড প্রতিমা করছেন আপনারা, সরস্বতী প্রতিমা, তো এটা কিভাবে সম্ভব এআই জেনারেটেড প্রতিমা?
হুম। দেখুন, এই মোমেন্টে ট্রেন্ডিং আমরা যেটা দেখছি মার্কেটে, মানে অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, যে সব জিনিসটা আমরা এআই দিয়ে করবার চেষ্টা করছি, সেটা মেটা হোক বা চ্যাট জিপিটি হোক। তো আমরা একটা মানে ইয়াং জেনারেশনকে অ্যাট্রাক্ট করার জন্য এই নতুন কনসেপ্টটাকে আমরা ইন্ট্রোডিউস করছি আমাদের এই প্রতিমার এইবারের থিমে। আমি জানি না দুর্গাপুরে এখন অবধি এই জিনিসটা হয়েছে কিনা। তো প্রতিমার সাথে একটা এআই এর একটা মিক্সচার থাকবে, ওটা এই মোমেন্টে আমরা বলবো না, ওটা ক্রমশ প্রকাশ্য।
ওয়াও, তো প্রতিমা কিসের তৈরি হতে চলেছে? যেহেতু এআই বলছেন,
মাটিরই হবে, কিন্তু ওটাতে একটা মিক্সচার থাকবে
বিশেষ চমক থাকবে তাহলে আমাদেরকে ওয়েট করতে হবে ওপেনিং ডে এর জন্য।
অবশ্যই।
তো ওপেনিং ডেটা কবে রেখেছেন?
ওপেনিং আছে আমাদের 22শে জানুয়ারি সন্ধ্যে 6 ঘটিকায়। অনেক ভিভিআইপি ভিআইপিরা আসবেন। আপনাদেরকেও রিকোয়েস্ট রইল যে আপনারাও সবাই দলে দলে আসবেন, ফ্যামিলিকে নিয়ে আসবেন।
হুম
আমাদের এটা পুরোপুরি ফ্যামিলি প্রোগ্রাম, বাচ্চাদেরকে নিয়ে আসবেন। সবথেকে বড় কথা সরস্বতী পুজোর যেটা মেন আমাদের মানে।
হুম
এবং আমাদের নিরঞ্জন হবে 26শে জানুয়ারি সন্ধেবেলায়।
হুম
মেলা থাকবে আমাদের এখানে, বিশেষ আকর্ষণ। মেলাটা হবে অপোজিট দিকে আমাদের প্যান্ডেলের।
আচ্ছা, এই মাঠের সামনে যে ফাঁকা জায়গাটা রয়েছে এখানে মেলাটা হচ্ছে।
এক্স্যাক্টলি।
আচ্ছা, একটা প্রশ্ন যে আমরা এত বছর ধরে আপনাদের প্রতিমা দেখে এসেছি, মণ্ডপ দেখে এসেছি, ক্লাবের সামনেই ঠিক একদম চণ্ডীদাস 8 নম্বর আর 10 নম্বর স্ট্রিটের ঠিক মিডিলে যে মাঠটা, যেখানে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব রয়েছে, ঠিক তার মুখোমুখিই হতো। তো হঠাৎ করে এই বছর থেকে মেন রোডের ধারে নিয়ে আসার কারণ?
এটা অ্যাকচুয়ালি আমরা কালেকটিভ ডিসিশন নিয়েছিলাম একটা, যে আমাদের আরও বেটার এক্সপোজার লাগবে। কারণ ধরে নিন আজকের দিনে আমরা যে জিনিসটা ইনভেস্ট করছি বা যে জিনিসটা আমরা যে ক্রিয়েটিভিটিটা লাগাচ্ছি, ওটা আরও যাতে লোকের কাছে প্রচার হয়, আরও লোকেদের কাছে যেন জিনিসটা পৌঁছাতে পারি।
হুম
আমরা যে মেসেজ দেবো একটা, ওই মেসেজটা যেন আরও অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার হোক বা অ্যাজ এ মানে আর্টিস্ট হোক, ওই জিনিসটাকে যাতে আমরা আরও লোকের কাছে পৌঁছাতে পারি, ওই যে এক্সপোজারের জন্য একটা কারণ।
হুম
দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আমাদের এই পুজোর জন্য অনেকের একটা জীবিকার অর্জনের একটা আমরা ব্যবস্থান করে দেওয়ার চেষ্টা করি।
হুম
তো তাদের যাতে সেলস যেটা হয় ওটা যাতে আমরা বাড়াতে পারি, সেই কারণেই আমরা এই রোড সাইডে করলে কি আরও মানে মানে অনগোয়িং ট্রাফিক বা রানিং লোকের ভিড়টা আমরা ওইখানে ক্যাচ করতে পারবো।
একদম, যেহেতু এটা চণ্ডীদাসের একদম মেন রোডের ধারেই হচ্ছে, তো এই রাস্তাটা একদম কানেক্টেড, আমরা জানি সোজাসুজি যাচ্ছে মার্কনির দিকে, তো ভীষণ একদম চলতি রাস্তা এটা, সব সময় মানুষ এটা দিয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি।
তো যেহেতু এতদিন ধরে ভেতরে হতো, অনেকে হয়তো খবরও পেতেন না বা গুলিয়ে ফেলতেন যে কোন রাস্তাটা দিয়ে ঢুকবো।
হুম
তো এবার যেহেতু একদম বাইরে হয়ে যাচ্ছে, তাই আর কোনো অসুবিধা হবে না। যেখানে চণ্ডীদাসের কালী পুজোটা হয় সেই মাঠটাতেই হচ্ছে, এখানেই দুর্গাপুজো কালী পুজোই পাশাপাশি দুটো মাঠে হয়ে থাকে, তো এই কালী পুজোর মাঠটাতেই কিন্তু হবে। আচ্ছা, এবছর আপনারা যে থিমটা রেখেছেন খুবই ভালো একটা মেসেজ দিচ্ছেন আমাদের সোসাইটিকে, সেটা হচ্ছে Safe drive save life.
হুম
তো হঠাৎ করে এরকম একটা থিম বেছে নিলেন, কারণ প্রিভিয়াস ইয়ারে আমরা দেখেছিলাম আপনারা মীনাক্ষী টেম্পল করেছিলেন, সেখান থেকে একদম সরাসরি একটা সোশ্যাল বার্তা নিয়ে আসছেন, এতটা চেঞ্জেস কিভাবে?
দেখুন, আমরা মানে অনেক দিন মানে আমাদের আশেপাশে পরিবেশে, পাড়ায় ভাইদের ফ্যামিলির অনেকের অসুবিধা দেখেছি, যাদের ফ্যামিলির ধরে নিন কোনো ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কারোর ধরে নিন কোনো মানে ট্রাফিক ঘটিত কোনো প্রবলেম হলো, তারপরে যে মানে কনসিকুয়েন্স যেগুলো হয় সেটা মেডিকেলি হোক বা আইনতভাবেই হোক, ওগুলো খুব গভীর হয় এবং এক একটা ফ্যামিলিকে মানে নড়িয়ে দেয় ভিত থেকে।
হুম হুম ঠিক।
তো এই জিনিসগুলো আমরা মানে অনেক দিন ধরে দেখেছি এবং খুব খারাপ লেগেছে। রিসেন্টলি আমাদের durgapur এডিপিসির যারা ট্রাফিক মানে কর্তারা যারা আছেন, তারা খুব ভালোভাবে এই মোমেন্টে পরিচালনা করছেন এবং তাদেরকে দেখে আমরা ইন্সপায়ার্ড হয়ে আমাদের যে ছোট ছোট ভাইরা আছে, যে জেনারেশন সরস্বতী পুজো যাদের মেন কেন্দ্রবিন্দু, যে ছোট ছোট ভাইরা, তাদেরকে একদম গ্রাসরুট লেভেল থেকে আমরা বোঝাতে চাই যে সেফ ড্রাইভ সেফ লাইফের যে মেসেজটা, এটা কতটা গুরুত্বপূর্ণ।
হুম
ধরে নিন একটা হেলমেট আজকে আমরা যদি অনীহা করে না পড়ি, তাহলে কালকে ওটার কনসিকুয়েন্স কী হতে পারে, সেটা একটা ফ্যামিলি সাফার করবে, একজন ইন্ডিভিজুয়াল নয়। ওই জন্য আমাদের এবছরের theme safe drive safe life.
অনেক ধন্যবাদ।
নমস্কার।
কীরকম লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আমাদেরকে জানাতে থাকবেন। 8 থেকে 80 আমরা সবাই কিন্তু বাগদেবীর আরাধনায় মেতে থাকি, আর মা সরস্বতীর মর্তভূমিতে আসতে আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি। আগামী 23শে জানুয়ারি 2026-এ থাকছে বাগদেবীর পুজো, আর 22 তারিখেই ওপেনিং হয়ে যাচ্ছে এই সুন্দর মণ্ডপের। কতজন না আপনারা কারা কারা এই মণ্ডপ দেখার জন্য আসবেন বলে ঠিক করে নিয়েছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এআই জেনারেটেড প্রতিমাটা ঠিক কীরকম হতে চলেছে, আপনাদের কল্পনায় কীরকম আসছে সেই ভাবমূর্তি আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করে দিন সকলের সাথে, যাতে প্রত্যেকেই জানতে পারে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের এবছরের পুজোর চমক কী থাকছে। আর এই রকমই সমস্ত খবর সবার আগে পেতে হলে আমাদের durgapur Times ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন, কারণ durgapur মানেই durgapur Times.